আসল দলিল, এই দলিলের উপর কি আর দলিল হয়?
এই গাছ আমার জায়গায় পড়ছে।
আরে এই গাছ আমার জায়গায় পড়ছে।
এই গাছ আমার জায়গায় পড়ছে।
আরে এই গাছ আমার জায়গায় পড়ছে বেটা।
আরে বেটা, এই গাছ আমার জায়গায় পড়ছে।
তাহলে চল এক কাজ করি, চেয়ারম্যান সাহেবের বগল যাই, চেয়ারম্যান সাহেব এটা সুরাহা দিব। চল।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে একটা বিচার নিয়েছি, আপনি আজকে এই বিচারের সমাধান করে দিবেন।
কিসের বিচার? ঠিক আছে চল ওই জায়গায় বসি।
ঠিক আছে চলেন চেয়ারম্যান সাহেব যাই।
হ্যাঁ বল, তোদের কি বিচার করতে হইব?
চেয়ারম্যান সাহেব, গাছ পড়ছে আমার জায়গায়, ওই বলে ওর জায়গায় বলে গাছ পড়ছে।
চেয়ারম্যান সাহেব, গাছ আমার জায়গার মধ্যে পড়ছে, আমার কাছে প্রমাণ আছে।
আমার কাছেও প্রমাণ আছে চেয়ারম্যান সাহেব।
কি প্রমাণ আছে? তোকে প্রমাণগুলো দেখা। ঠিক আছে ভাই, কর তোকে প্রমাণ।
এই দেখেন চেয়ারম্যান সাহেব, দলিল নিয়ে আইছি।
দে দলিল। দলিল তো ঠিকই আছে।
চেয়ারম্যান সাহেব, এটা আমার কাছে আসল দলিল।
না তোর বুয়া দলিল এটা। এ হলো গিয়ে আসল দলিল, এ দলিলের উপর কি আর দলিল হয়?